হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশের বাইরে দেশে যে যেখানে থেকে দেখছো আমার এই ভিডিওটা, আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম তাল দিয়ে তো অনেক কিছুই তৈরি করা যায়, তালের পিঠা, বড়া, অনেক কিছু। কিন্তু তাল দিয়ে তোমরা অন্য একটা জিনিস তৈরি করতে পারো না, অনেকেই এটা জানেই না। তাই দেখো আজকে আমি আমাদের গাছের তাল, এগুলো অনেক তাল, এটা পরিষ্কার করা হয়নি, জাস্ট খুঁটে এনে নিয়ে চলে এসেছি। এবার ধুয়ে আমি এটা পরিষ্কার করে সেকবো। এই দেখো আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিভাবে আমি তাল সেকি না, তালের থেকে রস বের করা তো অনেকেই জানো না কিভাবে বের করতে হয়, তো শিখে নাও আজকে। দেখো গ্রাম অঞ্চলে আমরা এভাবেই তালের থেকে এটা রস গুলা বলে আমাদের এখানে, গুলাটা বের করে। আসলে তাল দিয়ে আমি কী রান্না করবো তা তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। তাল তেল তোমরা জানোই না যে তাল তেল কাকে বলে আর খেতে কীরকম। আসলে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, এটা ফ্রিজে রাখা যায়, এমনি রাখা যায়, সারা বছর সংরক্ষণ। এটা খেতেও অনেক স্বাদ, দুর্দান্ত এটা, মানে এত মজা খেতে, তা তোমরা একবার না খেলে বিশ্বাস করতে পারবে না। তা আমার সাথে থেকে আমার এটা দেখো, শেখো যে তাল দিয়ে তো অনেক রকমের পিঠা তৈরি করা যায়, কিন্তু এই যে আমি যেটা একদম নতুন রেসিপি, এটা বানাতে গেলে অনেক কষ্ট হয় কিন্তু এটা। তারপরে ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে। তাল চেখে আর অনেকগুলো তাল লাগে এতে, অল্প তালে কিন্তু হয় না, 2-3টা তালে কিন্তু হয় না, অনেকগুলো তাল লাগে, অল্প হয়ে যায় এটা। তা তোমরা সাথে থেকে আমার রেসিপিটা দেখো এবং শিখো যে তাল দিয়ে আমি কি একটা রেসিপি তৈরি করলাম। আসলে অনেক দিন ধরে এটা শেয়ার করব করব ভাবছি, কারণ এটা আমাদের গাছেরই তাল, বাড়িতেও অনেক তাল পড়ে, তাই আজকে ভাবলাম এটা শেয়ার করি তোমাদের মাঝে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং এই তালের রেসিপিটা শিখে নিবে। দেখো আমি এবার এই আস্তে আস্তে আমি এবার শিখে নেবো। এই দেখো আমি কী দিয়ে শিখছি, একটা ডালার সাহায্যে, তাও বাঁশ দিয়ে বনে যে ডালা, সেই ডালার সাহায্যে আমি এটা সেঁকে নেব। এই দেখো কীভাবে সেঁকছি, দেখে নে কত সুন্দর তালের গুলাটা বেরোয়। অনেকে তোমরা পানি দিয়ে ভিজিয়ে রাখো, যখন নরম হয়ে যায় তখন সেটা হাত দিয়ে চটকে চটকে বের করো, কিন্তু এটা আমি পানিও দিইনি কিছু না, জাস্ট হাত ছুলে এই ডালা দিয়ে এভাবে সেঁকছি। এভাবে সেঁকে নিলে অনেক গুলা বের হয় এবং একদম এতে কোনো ফেসও যায় না, তালের যে একটা ফেসও আছে এটাও যায় না। দেখে নে কত সুন্দর। আমাদের গ্রাম অঞ্চলে প্রায় সবাই তো এরকমভাবে তালের গুলাটা বের করে।
আর আমিও তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখো কত সুন্দরভাবে গুলাটা পড়ছে। এভাবে আমি অনেক তাল চেকে নেব, প্রায় 7 থেকে 8টা তাল চেকবো। চেকে তাই দিয়ে সে তাল তেল রান্না করব। আর তাল তেল রান্নার রেসিপিটা কিন্তু তোমরা কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর কিভাবে বানালাম সেটাও দেখবে। এত কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, আর তোমরা যদি না দেখো তাহলে কি হবে? তোমরা দেখবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু সেই একটা হাটেই নিয়েছি, সেই একটা হাটিতে কিন্তু এতগুলা হচ্ছে। ওই দেখো একটা ফেসও পড়বে না, মানে এরকমভাবে আমি সবগুলো তাল ছেঁকে নেব। দেখো তোমাদের দেখায় কত সুন্দর গোলা বেরোয়েছে। এই যে আমি শেষ 8 থেকে 9টা প্রায় তাল আমি ছেঁকে নিয়েছি। দেখো একটা বড় কড়াইতে দিয়ে দিয়েছি তাল তেল রান্না করার জন্য, দিয়ে আমি এনে জালটা ধরিয়ে দিয়েছি, চুলো জাল ধরিয়ে দিয়েছি। এবার এই তাল দিয়ে আমি তাল তেল রান্না করব, যা সারা বছর সংরক্ষণ করা যায়। যদি তুমি মনে করো 2 বছরও খাবো তাও এটা রাখা যাবে। এতে নারকেলের দুধ ব্যবহার করতে হয়। আমি এই যে 2টা নারকেল কুড়িয়েছি, কুড়িয়ে এতে কোনো পানি দিইনি, না দিয়ে শুধু যে কুড়ানো যে নারকেলটুকু চিপে চিপে যেটুকু দুধ বেরোয়েছে 2টা নারকেলের সেই দুধটুকু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার এতে আমি 4টা সাদা এলাচ আর 2টা ডালচিনি আর 2টা লবঙ্গ ফল, নাকফুল ফল, লবঙ্গ বলে অনেকে, অনেকে নাকফুল ফল গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর কি কি দিই তোমরা কিন্তু খেয়াল করে দেখবে। এবার আমি এতে চিনি দিয়ে দেব। দেখো তাল যেহেতু আমার বেশি, এই জন্য আমি অনেকটাই চিনি দিয়ে দিয়েছি, প্রায় আধা কেজির মতো চিনি দিয়েছি, কারণ আমার অনেক তাল। আর এবার এটা রান্না করতে গেলে যেটা দরকার সবথেকে সেটা হচ্ছে তেল। আমি সয়াবিন তেল দিয়ে দিলাম 200-র মতো, 200 গ্রামের মতো। যদি তোমরা তেল দিয়ে রান্না না করতে চাও তাহলে আরও দুইটা নারকেল হলে, আমি 2টা দিয়েছি আর 2টা নারকেল হলে, 4টা নারকেল হলে এমনিতেই তেল উঠে যাবে। কিন্তু তেল দিয়ে রান্না করলে ভালো হয়, নারকেল দিয়ে রান্না করলে আরও মজা হয়। এই যে এবার এটা আমি সবগুলো মিশিয়ে জাল দিতেই থাকবো, খালি জাল দিয়ে কমাতে থাকবো। তোমরা কিন্তু আমার সাথে থাকবে প্লিজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর এই তাল তেল বানানোর রেসিপিটা শিখে নেবে।
এই যে আমি এটা এভাবে জাল দিয়ে নেব, জাল দিয়ে সব মিক্সড করে নেব। দেখো তাহলে জাল উঠলে কীরকম ছোটে, এটা কিন্তু রান্না করতে অনেক কষ্ট হয়। কষ্ট করে এই রান্নাটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কারণ তালের এটা নতুন রেসিপি, অনেকেই এটা পারে না কীভাবে রান্না করতে হয় কিংবা জানে না, খায়ও নি। তাই তোমরা যে যেখান থেকে দেখছো না কেন আমার ভিডিওটা সম্পূর্ণ একবার দেখবে, দেখে চেষ্টা কর, মানে শিখে নেবে। আর লাইক করবে, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ হয়। কমেন্ট করবে ভালো হলো কি খারাপ হলো, আর শেয়ার করে দিবে অন্যান্য বন্ধুদের মাঝে। দেখো এটা আমি জাল করব খালি, এটা রাঁধতে কিন্তু অনেক সময় লাগে। এটা মানে নাড়াতেই হবে, কারণ এটা না নাড়লে তল থেকে লেগে যায়। আমি তাল অনেক তাল চেখেছি, দেখো এই তালটা কমাতে কমাতে আমি এই যে জাল দিয়ে, এই যে আমি একটা হাতে কিন্তু একটা কাপড় নিয়ে নিয়েছি, কারণ এই তালটা যখন জাল দেওয়া হয় তখন ওই যে ছোটে প্রচুর, এটা ছুটলে হাত পুড়ে যায়, এই জন্য আমি একটা কাপড় দিয়ে খুন্তিটা ধরে নিয়েছি। এই যে তাল এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে আমি একদম শুকিয়ে ফেলবো। তোমরা শেষ পর্যন্ত দেখো আমি কীভাবে রান্না করি। এই দেখো অনেকটাই কমে গেছে। এটা যত কমবে তত সুন্দর একটা কালার আসবে, আর একটা এমন একটা সুন্দর ফ্লেভার আসবে, মানে প্রচুর সুন্দর, যেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। একদম কমিয়ে নিলাম, আস্তে আস্তে একদম কম হয়ে গেছে। নাড়াতে নাড়াতে একদম কমিয়ে ফেলবো,
ছুরি পড়ে যাচ্ছে, হাত নিচে বসে পড়ে যাচ্ছে। একদম কি কম এত গালাগালি করছে, কাছে করে।
একদম কমে যাবে।
কি খাবো, আমার মন খায় না। আমি একটা খাবো।
আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। মেলা নরমও রাখবো না, মেলা শক্তও রাখবো না, মিডিয়াম যদি রাখবো। দেখো তেল উঠে গেছে কিন্তু।
এটা খেতে যে অসম্ভব সুন্দর। তোমরা শুধু সাদা ভাত দিয়েও এটা খেতে পারবে, দুধ দিয়েও খেতে পারবে, পান্তা ভাত মানে যা দিয়ে বলো না কেন খেতে পারবে, শুধুও খেতে পারবে। এটা খেতে অনেক মজা, কিন্তু এই যে রান্না করতে অনেক কষ্ট হয়। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে আমি এবার আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এই দেখো আমি একটা বাটিতে গামলায় নামিয়ে নিয়েছি। তোমরা প্লিজ আমার এই ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে এবং রেসিপিটা শিখবে আর শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো তাল তেলটা আমি হাতে নিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়েছে আর খেতে কিন্তু অনেক মজা। এটা অল্প পরিমাণ উপকরণ দিয়েছি এতে, চিনি, তেল, নারকেলের দুধ আর কিছু ফল। দেখা হবে পর নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।